শোনা কালু আমার, তুই কি কাজ করলি রে শোনা?
আমার কোনো অন্যায় নেই মা, আমাকে সব সময় দিলে এসে ভোজ দিলে জেলে।
শোনো, তোমার ছেলে জগজিন তো একটা বিয়লা মেয়েকে রেপ করেছে। কি বলছেন স্যার এসব আপনি?
মিছি কথা বলছি বাড়ার বাল মুখো আমার।
ভাষা খারাপ করবেন না আপনি।
চুপ বে, এর কপালি চুদা, ছেলের সাথে তোকেও ভরে দেবো ওখানে আবার।
এ চুপ তো ভাঁড়ার বাল আমার। শোনো, তোমার ছেলে যে কাজ করেছে ঠিক আছে, তার জন্য কোর্টে বিচার হবে। এখানে ছেলেকে দেখতে এসে দেখে চলে যাও।
আর ও যে কাজ করেছে ও নিঘাত ফাঁসি হয়ে যাবে, কিচ্ছু করার নাই।
স্যার দয়া করুন স্যার, আমার ছেলেটাকে ছেড়ে দিন স্যার। ও এরকম ভুল আর এরকম অন্যায় আর জীবনে কখনো করবে না স্যার, ওকে ছেড়ে দিন।
এখানে ওরকম কান্নাকাটি করে কোনো লাভ হবে না, ঠিক আছে? অন্য কোনো অন্যায় করলে সেক্ষেত্রে তাকে আমি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু ও যে ঘোর অন্যায় করে বসেছে।
রেপ করেছে, রেপ। বাবা আমি রেপ করিনি, আমি শুধু গোডাউন পরিষ্কার করতে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর ওই মেয়েটার সাথে কথা বলছিলাম, আর এই অফিসার আমাকে ধরলি চলে এলো।
শালো হারামিকে দুঘা দিয়ে তো শালো খুব বকছে।
এই কথা বলছি কেন বে, মার খাবি লাই? স্যার ওকে আর থানাতে রাখার দরকার নেই, ঠিক আছে? ওকে রাতারাতি কোর্টে চালান করে দিন। ওর তো বাবা মা আছে, কোর্টে থেকে ওকে ঠিক ছাড়িয়ে আনবে, ওকে কোর্টে চালান করে দিন।
স্যার এমএলএ সাহেব আপনাকে ফোন করে কিছু বলেনি?
এমএলএ সাহেব মারাইছে, এমএলএ সাহেবের বাপের সম্পত্তিটা কি থানাটা? তাই এমএলএ সাহেব বলবে। ও ফোন করেছিল, বলে দিয়েছি বিচার কোর্ট থেকে হয়ে যাবে।
বলছি স্যার আমি একটা কথা বলবো আপনাকে? ঠিক আছে বলো। বলছি তিরিশ চল্লিশ হাজার টাকা মতো আপনাকে আমি দিচ্ছি, আমার ছেলেটাকে ছেড়ে দিলে হতো না? তিরিশ চল্লিশ হাজার টাকা? বুকাচুদা, তুই ছেলেকে তুলে আনতে গিয়ে তো বিয়াল্লিশ হাজার টাকা তেল খেয়ে যাবে গাড়িতে। তুই চল্লিশ হাজার টাকা বলিস কোন হিসাবে? তারপর আবার তুই ছেলে রেপ করিস হবে। লাখের কথা বল, লাখের কথা বল। ছেলে যদি জীবন্ত বাড়ি নিয়ে যেতে চাস তাহলে লাখের কথা বল, আর নাহলে সুজা বাড়ি যা, দি বইয়ের কাছে শুয়ে আবার ছেলে তৈরি কর গা, ও ছেলের কথা ভুলি যা তুই। ও শালা বৈদ্য হারামি মা মেগু ছেলিও, ও খান কি ছেলে শুয়ে বাচ্চা জুড়া নাই রে, রেপ করেছে রেপ। রেপ মানে বুঝিস হে বুকাচুদা?
মানে পাকানে জোর জবস্তি করে ডান্ডা ভয় দিয়েছে তোমার ছেলে।
এ ওর বোক একবার রেপ করতো তো দেখ তো আর কেমন লাগে।
স্যার কথাবার্তা ভালো করে বলবেন স্যার। আমি বাড়া রেপ করেছি? আমি তো মেয়েটার সাথে কথা বলছিলাম, আর তখন তো তোমরা আমাকে ধরলে চলে এলা।
তুই চুপ কর বাবা, তুই চুপ কর, তোর বাবা কথা বলছে ওদের সাথে, তুই চুপ কর।
আপনি কত টাকা চাইছেন? তোমার ছেলের নামে পুরোপুরি একটা চার্জশিট তৈরি হয়ে গেছে, আর সেই চার্জশিট ক্লোজ করতে গেলে পরে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা ধরে রাখো। পঞ্চাশ লাখ টাকা? এত টাকা আমি কোথায় পাবো স্যার?
পঞ্চাশ লাখ টাকা আমাদের দরকার নেই তো, তোমার ছেলে অন্যায় করেছে তার সাজা দেবে কোর্টে থেকে জজ, ঠিক আছে? তুমি এখন বাড়ি যাও, পঞ্চাশ লাখ টাকা আমাদের দরকার নেই তো আমরা বলেছি তোমাকে দিতে।
তোমার ছেলে যে অন্যায় করেছে সেই ফাইলটা চাপা দিতে গিয়ে পঞ্চাশ লাখ টাকাই প্রয়োজন হবে।
আর না হলে চোদ্দ দিনের মধ্যে তোমার ছেলে ফাঁসিতে ঝুলবে।
এবার চিন্তা ভাবনা করো তুমি কি করবে। ওগো গিন্নি, তাহলে কি করবে গো?
কি আর করবে, কোনো মা বাপ কি চায় তার ছেলেটা তার চোখের সামনে মৃত্যুর মুখে ঢলে পড়ুক?
আর সে মৃত্যু খুব কঠিন মৃত্যু হবে। প্রথমে একটা কালো টুপি দিয়ে তোমার ছেলের মাথাটাকে ঢেকে দেওয়া হবে, তারপর জল্লাদ এসে ফাঁসির দড়িটা তোমার ছেলের গলায় পরিয়ে দিবে, তারপর চেনটা টেনে দেবে, আর তোমার ছেলে পাতালের তলায় ঢুকে যাবে, আর দড়িটা টাইট হয়ে যাবে, আর জিভটা দেড় হাত বেরিয়ে যাবে। সাড়ে তিন মিনিট পর তোমার ছেলে মরে যাবে। তারপর লাস্টে লিগে কুমিরের খাবার করে দেবে তোমার ছেলের। যদি চাও তোমার ছেলে কুমিরের খাবার না হোক তাহলে পঞ্চাশ লাখ টাকা দিয়ে যাও, আর যদি চাও যে ছেলে কুমিরের খাবার হোক তাহলে তুমি চলে যাও।
ওগো, তুমি একটা কিছু টাকা ব্যবস্থা করো, আমার আর ভালো লাগছে না এসব কথা শুনতে।
কি করবো গিন্নি, পঞ্চাশ লাখ টাকা দিতে বলছে যে।
যা হোক করে তুমি আমার ছেলেকে ছাড়িয়ে বাড়ি নিয়ে চলো। তুমি তো লটারিতে এক কোটি টাকা পেয়েছো, পঞ্চাশ লাখ টাকা দিয়েই দাও, দিয়ে তোমার ছেলেটাকে এবারকার মতো ছাড়িয়ে লাও। ওইও বুঝুক আর কারোর সাথে যেন না মিশে ও।
ঠিক আছে আমি ব্যবস্থা করছি।
স্যার, আমার ছেলেকে কোর্টে চালান করার প্রয়োজন নেই, আমি পঞ্চাশ লাখ টাকা ব্যাংক থেকে তুলে এখনই নিয়ে এসে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছি।
চাপা না দিলে কাজ হয় না।
কি হে বুকাচোদা, তুই চুপে?
আমি কি কোনো ভুল কথা বললাম স্যার?
তুমি চুপো হে, আর কপালি চুদা তুমি চুপো। আপনি যান, টাকাটা নিয়ে আসেন, আমি সব কাগজপত্র ঠিক করছি, আপনার ছেলেকে আপনি এসে নিয়ে যাবেন, যান।
ওগো এসো, আর দেরি করো না।
ঠিক আছে স্যার, আমি টাকা নিয়ে আসছি। কই হে ঘোড়ার বাঁড়া কপালি চুদা?
জি স্যার।
তোর বউ যে তার কাছে তোকে শুতে লাই, সেটা কি করলে সেটাই আমি বুঝতে পারছি না বে। তুই তো একবারে আনারি বে।
কি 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 কেন স্যার?
তুই তো এখনই সত্যি কথা বলতেছিলি বে।
অতই সহজ নাকি স্যার আমি সত্যি কথা বলে দেবো? আমি একটু প্যাট সাজিয়ে প্যাটের খবর নিচ্ছিলাম।
ও তোকে পেটের খবর নিতে হবে না, সে যা করার আমি করে দেবো।
ঠিক আছে স্যার, তাই হবে।
সত্যি জান, কি অপূর্ব দেখতে তুমি।
তাই নাকি?
হ্যাঁ, যেন মনে হচ্ছে জড়িয়ে ধরে শুয়ে থাকি তিন ঘন্টা।
আমি তো তোমারই গো, তুমি যতক্ষণ খুশি জড়িয়ে ধরে শুয়ে থাকো, কোনো অসুবিধা নেই।
আমার একটা জিনিস গর্ব করে বলতে বিশাল ইচ্ছা হচ্ছে,
কি ইচ্ছা হচ্ছে তোমার?
বলতে ইচ্ছা হচ্ছে আমার মতো পুরুষ যেন প্রতিটি ঘরে ঘরে একটা করে জন্ম হয়।
তাই নাকি? তুমি কিসের পুরুষ শুনি?
<laughs> তুমি কার বউ বলো তো?
কেন এমএলএ?
তাইলে এমএলএ এর বউকে আমি বিয়ে করেছি, তাহলে আমার মতো ভাগ্যবান আর কেউ আছে সেইটা বলো?
আমি যদি না করতাম তুমি আমাকে পারতে বিয়ে করতে?
<laughs> তুমি যে করবা সেটা আমি জানতাম সোনা। তুমি আমার যে চঙ্গু মঙ্গু পাখি, আর এই পাখির জন্য আমি কত রাত জেগেছি সোনা, কি বলবো তোমায়। রাত্রে যখন তোমার কথা মনে পড়তো না, তখন আমার দুটো বউয়ের মধ্যে একটা বউকে ভালো লাগতো না, একা তো কাজ করে সকাল হয়ে যেত, কাটে মনে হয়তো কতক্ষণে তোমার দেখা পাবো।
হুম, তাই বুঝি।
হ্যাঁ গো, আমার জানু মানু ফুলকলিচি পাখি।
সেটা আবার কি জানো মানো ফুল কলেছে পাখিটা?
তার মানে হচ্ছে তুমি আমার অন্ধকারের হেরিকল।
হুম, তাই নাকি?
হুম, একটা কথা বলবো শোনা তোমাকে?
বলো কি বলবে?
আমরা তো আর কোনোদিনও গ্রাম ঢুকতে পারবো না, এখানেই আমাদেরকে থাকতে হবে। কিন্তু দেশের মধ্যে একটা ঝামেলা হয়েছে কি জানো তো বউ?
কি ঝামেলা?
বিশাল রুম ভাড়াটা বেশি লিচি, আটশো টাকা রুম ভাড়া নিয়ে লিচি।
কি আর করা যাবে বলো, আটশো টাকা নিলে এবার।
তুমি যদি আবার একটা বুদ্ধি খাটাইতে পারো তাহলে আবার ভাড়া কমে যাবে।
আমি আবার কি বুদ্ধি খাটাবো?
সেই বুদ্ধিটাই তো নাই তোমার, তাইলে কি তুমি আমার সাথে আসতে বলো?
কি বলছো কি তুমি?
ঘরের যে মালিক তাকে মাঝে মধ্যে
কি কি বললা?
মাঝে মধ্যে একটা দুটো করে বাসি পরোটা গুলো যেগুলো বেরিয়ে যায় সেগুলোকে দিবা, তাই বলছে।
ও বাসি পরোটা খাবে, ও বড় লোক মানুষ।
কত বড় লোকে খেয়ে দিল বাসি।